এই সার্টিফিকেটের এক পয়সার মূল্য নাই, তার মধ্যে রাসূলের শানে বেয়াদবি রয়েছে। রাসূলের শানে প্রতিবার বেয়াদবি করছে, সাহাবীদের শানে বেয়াদবি করছে, নবীজির পরিবারের সাথে বেয়াদবি করছে। যেমন ঠিক না বেঠিক? এই সার্টিফিকেটের কোনো মূল্য আছে? যেমন আছে, কারণ ঈমান যার নাই তার আমলের কোনো মূল্য। কিছুদিন আগে, কয়েকদিন আগে একজন ব্যক্তি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলেছেন। কাউবয়, রাখাল বালক। ইংলিশে, সে ইংলিশ ফুটাইতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বলেছেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। রাখাল বালক। আচ্ছা বলুন তো দেখি, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিন গরু চড়াইছে? কি বলেন, গরু চড়াইছে? হাদিস শরীফের মধ্যে আছে রাল গানাম, রাসূল ইসলাম ছাগল চড়াইতেন, ছাগল চড়াইতেন, কিন্তু গরু চড়াইতেন না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গরুর রাখাল বানাইছে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা উপরে একটা মিথ্যা আরোপ করেছেন, এটা একটা মিথ্যা আরোপ। দ্বিতীয়ত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কাউ বই ব্যবহার করা একটা চরম বেয়াদবি, এটা কুফরি। যারা এই শব্দ নেহায়াত শব্দ ব্যবহার করবে তার ঈমানও চলে যাবে, এবং তারা যারা তার অনুসরণ করবে, তার মতকে পোষণ করবে, তারা তাদেরও ঈমান চলে যাবে। এটা আমার কথা নয়। দেখুন একে একে কয়েকটা শব্দ। এক নম্বর, আমি তার ব্যাপার আমি পরে বলবো কে। এক নম্বর কুফরি করেছে, সে আগে বলছে আবে হালা, আল্লাহকে আবে হালা, আল্লাহ শানে হালা শব্দ ব্যবহার করছে। আচ্ছা, আল্লাহকে হালা বলা যায়? কি বলেন, আল্লাহকে হালা বলা যায়? এটা আল্লাহর শানে একটা চরম বেয়াদবি করেছে, কুফরি করেছে, এর দ্বারা ঈমান নষ্ট হয়ে যাবে। দুই নাম্বার হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সিক্স প্যাক বলেছেন। সিক্স প্যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিক্স প্যাক, এটা রেসলিংদের মতো রাসূল সাল্লাল্লাহু বানায় ফেলছে। এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি, এটা হোক কুফরি। এগুলি আকীদা পোষণ করলে ঈমান চলে যাবে, কুফরি। তিন নম্বর হলো সাহাবীদের শানে কিরকম গুস্তাখি করেছেন দেখেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদখোরের রাজা বলেছেন। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, নবীজির জলিল কদর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদখোরের রাজা ছিলেন, মদের রাজা ছিলেন, এটা কি কোনো ইমানদার বিশ্বাস করতে পারে? আর যদি মনে ইমানদার বিশ্বাস করতে পারে, তাহলে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর শানে এটা কুৎসা, বেয়াদবি, এগুলি কুফরি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা মদ খায়া নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজের মধ্যে মাতলামি করছে। এগুলি সম্পূর্ণ বানোয়াটি কথাবার্তা। বানোয়াটি কথাবার্তা বলে সাহাবীদের মান ক্ষুণ্ণ করেছে, আমাদের ঈমান নষ্ট করে দিচ্ছে। এরপর আসুন আরেকটা কথা বলেছে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন যে ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, তালাক প্রাপ্তা ছিলেন। আচ্ছা, ইনটেক মানে কি তা? যেটা ইনটেক, যেটা কোনো ভাঙ্গা হয় না, আর ইনটেক ছিলেন না মানে যেটা ভাঙ্গা হয়ে গেছে। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিবির শানে যদি বলে ইনটেক ছিলেন না, ভার্জিন ছিলেন না, তুমি ইংরেজি মানাইছো, ইংরেজি মারাইতে গিয়ে তুমি তোমার ইমানটারে বারোটা বাজাই দিছো। জোরবান ঠিক না ঠিক? ইনটেক। আচ্ছা, এখন যদি বলি যে রাসূল ইসলাম আর বিবি কত সম্মানিত, যাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে সালাম জানিয়েছেন, জোরবান ঠিক না ঠিক? যিনি হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জননী মা, যিনি ফাতেমা এমন দামি, তোমার মতন হাজার কোটি আজহারিকে যদি একত্র করা হয় তারপর মা ফাতেমার মতো হওয়া যাবে? ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা খাদিজাতুল কুবরা, উনাকে বললেন ইনটেক ছিল না, ভার্জিন ছিল না, তালাক প্রাপ্ত ছিল। আচ্ছা, আমি যদি বলি এখন আজহারির মা ইনটেক ছিল না, ভার্জিন ছিল না, এই কথাটা কি মানানসই হবে? যদিও সাধারণ মানুষ আজহারি যদি বলে নবীজির বিবি ইনটেক ছিল না, ভার্জিন ছিল না, এটা যদি সাধারণ বাবা হয়, তাহলে তুমি আলেম, তোমার দাম কি আছে? নবীর পরিবারের তুলনায় তুমি কিচ্ছু না। তোমার মাকে যদি বলা হয় ইনটেক ছিল না, তোমার কলিজার মধ্যে আঘাত লাগবে কি লাগবে না? আপনাকে বললে আপনার মার ব্যাপারে আপনার কলিজার মধ্যে আঘাত লাগতে পারে, পারে কি পারে না? তাহলে নবীদের বিবিকে যদি এইরকম কথা বলে, এটাকে কুফরি হয় কি হয় না? ঈমান চলে যায়। এরপরে কি বলেছে? নবীদের চিকতে ছিল। এরপর আর কি বলেছে? আরো অনেক শব্দ, যেমন কাউবয়, রাখাল বালক, এই কথাটা নিয়ে ইদানিং আলোচনা সমালোচনা হচ্ছে, কেন চলে যাবে ঈমান? আমি আপনাদেরকে কোরআন থেকে আমি বুঝাচ্ছি, কোরআন থেকে বুঝাচ্ছি। পবিত্র কোরআনুল সূরা নূর নামে একটা সূরা রয়েছে, পবিত্র কোরআনের সূরা নূর নামে একটা কোরআন সূরা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজআলু দুআর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম লিবা'দ। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নবীদেরকে এই রকম ভাবে ডাকাডাকি করো না যেই রকম ভাবে তোমরা একে অপরকে ডাকো, একে অপরকে সম্বোধন করে তোমরা ডাকাডাকি করো, তেমনি ভাবে আমাদের নবীদেরকে, আমার নবীকে এইরকম ভাবে তোমরা ডাকাডাকি করো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঘোষণা করেছেন কে? আর জোরে বলুন, ঘোষণা করেছেন কে? আল্লাহ বলেছেন, পৃথিবীর মানুষেরা তোমরা নবীকে এইরকম ভাবে ডাকাডাকি করো না যে এরকম ভাবে তোমরা একে অপরকে ডাকাডাকি করো। তাহলে এখন যদি বলি নবীকে কেউ আমাদের মতো যদি ডাকে তাহলে আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে যাবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এই কথা তো দোষ না, নবী তো ছাগল চড়াইতেন, এটা তো সত্য। হ্যাঁ ঠিক আছে, কিন্তু ছাগল চড়াইলে আপনি কাউবয় বলতে পারেন না, রাখাল বলতে পারেন না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের চরম বেয়াদবি। কেননা আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের অনেক নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন। হযরত আদম আলাইহিস সালাম কি করতেন? কাপড় বুনতেন। কি বুনতেন? কাপড় বানাতেন। আচ্ছা, কাপড় যারা বানা তাদেরকে কি বলা হয়? তাঁতি বলা হয় বা জুলার বলা হয়, ঠিক না বেঠিক? ফতোয়ায়ে কাজীগানের মধ্যে স্পষ্ট আছে, হযরত আদম আলাইহিস সালাম যদিও কাপড় বুনতেন, যদিও কাপড় বানাতেন, তাঁতি ছিলেন, কিন্তু জুলার ছিলেন। কোন উম্মত, কোন মানুষ যদি হযরত আদম আলাইহিস সালামকে যদি তাঁতি বলে, জুলার বলে, তাহলে সে কুফরি করলো, সে কাফের হয়ে যাবে। জোরে বলুন না নাউজুবিল্লাহ। নবী যা করে এটার মধ্যে এই নামে ডাকা যাবে না, এটা কুফরি। তাহলে আদম আলাইহিস সালাম তাঁতি ছিলেন, অর্থাৎ কি কাপড় বুনতেন, এখন তাঁতি বললে কুফরি হয়ে যাবে। তাহলে নবী রাখাল যদি হয়ে থাকে, সাময়িকের জন্য ছাগল চড়াইছেন, এটা ধৈর্যের পরীক্ষা, প্র্যাকটিক্যালি শিক্ষা দিয়েছেন নবীদেরকে ছাগল চড়াইয়া। এখন আপনি নবীকে কাউবয় বানাইলেন, রাখাল বানাইলেন, তাহলে এটা কি কুফরি হবে কি হবে না? আর একটু জোরে বলুন, হবে কি হবে না? আচ্ছা, আরেকটা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন যখন দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, সাড়ে তিনশো বছর আল্লাহর দরবারে কাঁদছে, কি বইলা? রব্বানা যালামনা, রব্বানা যালামনা। ঠিক না বে ঠিক? যালামনা অর্থ কি? হে আল্লাহ, আমি গুনাহগার, আমি আমার উপর জুলুম করেছি, আমি আমার উপর অত্যাচার করেছি, আমি গুনাহ করেছি। হযরত আদম বলেছে আমি গুনাহগার, আমি জুলুম করছি, আমি অত্যাচার করছি। এখন যদি কোনো মানুষ বলে আদম নবী গুনাহগার, আদম নবী বলছে আমি গুনাহগার, আমি জুলুমকারী, আমি অত্যাচারী, আল্লাহর কাছে নিজেকে ছোট বানাইছে।
নিজেকে অনেক ছোট বানাইছে আল্লাহর দরবারে। আপনি যদি বলেন যে আদম নবী গুনাহগার, আদম নবী তো নিজেই কইছে। আচ্ছা বলুন তো দেখি, ইমান থাকবো না যাইব? যেরকম থাকবো না যাইব? সত্য হইল বলা যাবে না, যদিও তিনি বলছে তারপরে বলা যাবে না, ঠিক না বে ঠিক? আচ্ছা বলুন তো দেখি, আরেকটা সত্য কথা বাস্তবে বললে আপনারা বুঝবেন। আপনার বাবা আমার বাবা আমার মার জামাই, কথা ঠিক না? সত্য না মিথ্যা? আর যেরকম সত্য না মিথ্যা? তাহলে আপনার বাবাকে যদি যা বলেন আমার মার জামাই, সত্য বলছেন না মিথ্যা বলছেন? আমার কথাটা বুঝতেছেন তো? যা বলেন মার জামাই কই একটু কারণ, তাহলে কি আপনার জুতা দা বাড়ি দিব না কি দিব না? আপনার বাবা জুতা দা ফিটাইব, বেয়াদব কোত্থেকে আসছে, তুই আমার মার জামাই ডাকলে কি লিখি? সত্য তুই কইছি, আর সত্য কইলি আরে বেয়াদব, তুই তো চরম বেয়াদব, মার জামাই এটা তোর মুখ দিয়ে আসলো কিভাবে? তুই ডাকবে আব্বা, তুই ডাকবে কি আব্বা? কারণ সত্য হইল সত্য বলা যায় না, চরম বেয়াদবি হয়। তেমনি ভাবে আমার রাসূলের শান মর্যাদা অনেক অনেক হাজার হাজার গুণ অর্ধে, সেই জন্য সবকিছু নবীর শানে বলা যায় না। যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা একে অপরকে যেভাবে ডাকাডাকি করো, তোমরা আমার রাসূলকে এভাবে ডাকাডাকি করো না, একভাবে ডাকাডাকি করা যাবে না। তাহলে আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, ওগো পরওয়ারদিগারে আলম, তাহলে তোমার হাবিবকে আমরা কিভাবে ডাকবো? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা আমার নবী তোমাদের মধ্য থেকে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল, বরং তিনি আল্লাহর রাসূল, তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। তাহলে তোমরা নবীকে আল্লাহর রাসূল বলে ডাকো, আল্লাহর রাসূল। তাহলে এই জন্য সাহাবীরা নবীকে নিজের মতো সম্বোধন না করে সকলে ইয়া রাসূল আল্লাহ বলে ডাক দিতেন। জোরে বলেন কি নামে ডাক দিতেন? জোরে বলেন কি নামে? ইয়া রাসূল আল্লাহ বলে ডাক দিতেন। আচ্ছা বলুন তো দেখি, এই সাহাবীদের মধ্যে আমার নবীজির আত্মীয় ছিল কি ছিল না? যেমন ছিল কি ছিল না? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কের দিক দিয়ে নবীজির শ্বশুর, যেমন ঠিক না ঠিক? হযরত আবু বকরের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। এই সম্পর্কের দিক দিয়ে আমার নবীজির শ্বশুর হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক, ঠিক না বে ঠিক? আমার নবী হচ্ছেন মেয়ের জামাতা। আচ্ছা বলুন তো দেখি, কোন হাদিসের মধ্যে কোন আলেম প্রমাণ করতে পারবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন জামাই বলে সম্বোধন করছেন? কি বলেন, সম্বোধন করছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শ্বশুর ছিলেন সম্পর্কের দিক দিয়ে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বিয়ে করেছেন। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা ছিলেন। কোনদিন তো হযরত ওমর জামাই বলে সম্বোধন করে নাই। আর কোনদিন নবীজিও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্বশুর আব্বা বলে ডাকে নাই। হযরত আবু বকরকে কোনদিন শ্বশুর আব্বা বলে ডাকে নাই। হযরত ওমরকে শ্বশুর আব্বা বলে ডাকে নাই। জোর ঠিক না ঠিক? কেন ডাকে নাই? আপনি আমার মতন হলে তো ডাকতো। আল্লাহ বলছেন তোমরা এইভাবে ডাকাডাকি করতে পারবে না, তোমরা জামাই হইল জামাই বলা যাবে না, তোমরা ইয়া রাসূল আল্লাহ বলো। কি বলো? ইয়া রাসূল আল্লাহ বলো। ইয়া রাসূল মানে কি? তা হে আল্লাহ রাসূল। তোমরা এই নামে সম্বোধন করো। তাহলে আপনি আমি শ্বশুর হইলে শ্বশুর বলা যায়, জামাই হইলে জামাই বলা যায়, ভাই হইলে ভাই বলা যায়। নবীর ক্ষেত্রে কি ভাই বলা যাবে? জামাই বলা যাবে? শ্বশুর বলা যাবে? কেন আল্লাহ নিষেধ করেছেন? কেন আল্লাহ নিষেধ করেছেন? তাহলে আল্লাহর নিষেধ আমাদের মানার দরকার আছে কিনা? তাহলে আপনি যে কইলেন যে নবী কাউবয়, নবী রাখাল বালক, এটা কি নবীর শানে বেয়াদবি হয়েছে কি হয়েছে না? আমি বলতে চাই, তুমি ইংরেজি যত পড়ো না কেন, আজহার বিশ্ববিদ্যালয় থেকে যত ডিগ্রি আনো না কেন, বিশ্বের মধ্য থেকে যত ডিগ্রি দাঁড়িয়ে হও না কেন, তোমার মধ্যে যদি নবীজির ভালোবাসা না থাকে, নবীজির সাথে আদব না থাকে, তাহলে তোমার ওই ডিগ্রি দাঁড়ি সার্টিফিকেটের মধ্যে আমি থুতু নিক্ষেপ করি। জোরে ঠিক না ঠিক? এই সার্টিফিকেটের এক পয়সার মূল্য নাই, যার মধ্যে রাসূলের শানে বেয়াদবি রয়েছে, রাসূলের শানে প্রতিবার বেয়াদবি করছে, সাহাবীদের শানে বেয়াদবি করছে, নবীজির পরিবারের সাথে বেয়াদবি করছে। যেমন ঠিক না বেঠিক? এই সার্টিফিকেটের কোনো মূল্য আছে? যেমন আছে, কারণ ঈমান যার নাই তার আমলের কোনো মূল্য। আরেকটা কোরআনের আয়াত বলছি, সূরা হুজুরাত, সূরা হুজুরাত আয়াত নাম্বার দুই, আয়াত নাম্বার দুই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতুকুম আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী লা তাজহারু লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ইমানদার বান্দা ও বান্দিরা, হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা যখন নবীর দরবারে গিয়ে কথা বলবে, তোমাদের গলার আওয়াজ যেন তোমাদের গলার আওয়াজ যেন আমার রাসূলের আওয়াজের চেয়ে বড় না হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, হে ইমানদার বান্দিরা, ইমানদার বান্দারা, তোমরা যখন রাসূলের দরবারে যাবে, কথা বলবে, একে অপরের সাথে যেভাবে কথা বলো, এইভাবে কথা বলতে গিয়া রাসূলের আওয়াজের চেয়ে যেন তোমাদের আওয়াজ বড় না হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওকা সাউতিন নবী লা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ। তোমরা একে অপরের সাথে যেভাবে উচ্চ বাচ্চভাবে কথা বলো, ওই রকম ভাবে আমার নবীর দরবারে কথা বলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। ঘোষণা করেছেন কে? একটু মনোযোগ লাগবে, কথাটা গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি আমি কথা বলতে গেলে একজনে আরেকজনের গলার আওয়াজ থেকে বাড়ায় কথা বলি, বলি কি বলি না? কথা বলি। আল্লাহ বলছেন, তোমরা নবীর দরবারে যখন যাইবা, কথা বলবা, কথা বলতে গিয়ে তোমাদের আওয়াজ যেন আমার নবীর আওয়াজের চেয়ে বড় না হয়ে যায়, আওয়াজ যেন বড় না হয়ে যায়। তোমরা একে অপরের সাথে যেভাবে হইচই করে কথা বলো, এইভাবে নবীর দরবারে কথা বলা যাবে না। আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, ও আল্লাহ কেন বলা যাবে না, আমরা একটু জানতে চাই, আমরা একটু বুঝতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি এই রকম ভাবে নবীর আওয়াজের চেয়ে কথার আওয়াজ বাড়ায় দাও, আনতাহাবাতা আমালুকুম, তোমাদের জীবনের আমল গমিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে বরবাদ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমালুকুম, তোমার জীবনে যত আমল রয়েছে, নামাজ রয়েছে, রোজা রয়েছে, হজ রয়েছে, যাকাত রয়েছে, কোরআন তেলাওয়াত রয়েছে, যত আমল তুমি করেছো, নবীর শানে যদি সামান্য পরিমাণ বেয়াদবি করো, সামান্য পরিমাণ বেয়াদবি করো, তাহলে আনতাহবাতা আমালুকুম, তোমাদের সকল আমল, জীবনের সকল আমল আমি বরবাদ করে দিব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ বলে তোমার আমল বরবাদ করে দিব। ওয়া আনতুম লা।
তাশউরুন, তুমি টেরও পাইবা না। তুমি মনে করবে আমি বড় মুসল্লি, আমি বড় হাফেজ হাজী সাহেব, আমি বড় গাজী সাহেব, আমি বড় আমলকারী, কিন্তু তোমার যে নবীর বেয়াদবি করার কারণে, সামান্য পরিমাণ বেয়াদবি করার কারণে তোমার আমল বরবাদ হয়ে গেছে, সারা জিন্দেগির নামাজ শেষ হয়ে গেছে, তুমি টেরও পাইবা না। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে নবীর বেলা সাবধান থাকার দরকার আছে কিনা? নবীর পরিবারের বেলা সাবধান থাকার দরকার আছে কিনা? আচ্ছা আসুন মূল কথার দিকে যাই, যে রাখাল বলা যাবে কিনা। এই কথাটা সূরা বাকারার একশো চার নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট আল্লাহ নিষেধ করে ঘোষণা দিয়েছেন। সূরা বাকারার একশত চার নম্বর আয়াতের মধ্যে এই যে রাখাল বলার ব্যাপারে আল্লাহ স্পষ্ট ঘোষণা করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরুনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, আমার নবীকে রাইনা বলো না, রাখাল বলো না, ওয়া কুলু উনজুরুনা, তোমরা নবীর দরবারে যা বলো উনজুরুনা, ওয়াসমাউ, আর শুনে নাও, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম, আর কাফিরদের জন্য রয়েছে আযাবদায়ক কঠিন যন্ত্রণাদায়ক আযাব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই সূরা বাকারার চার নম্বর একশো চার নম্বর আয়াতটা কেন নাযিল হইল? একটু মনোযোগ, নামাজের সময় হয়েছে, দুই মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। নবীর দরবারে সাহাবারা যখন যাইতো, যায় বলতো রাইনা রাইনা রাইনা, এক অর্থ হলো হে আল্লাহ আমার দিকে তাকান। নবীর দরবারে যায় কথা বলার সময় বলতো হে আল্লাহ রাসূল রাইনা আমার দিকে তাকান, রাইনা আমার দিকে তাকান, একভাবে কথা বলতো। রাইনা শব্দের একটা অর্থ হলো আমার দিকে তাকান, আর একটা অর্থ হলো রাখাল। রা মানে চড়ানো, রা মানে কি? চড়ানো। রাল গানাম, রাল গানাম অর্থ বকরি চড়ানো। এক অর্থ হলো আমাদের দিকে তাকান, হে আল্লাহ রাসূল আমার দিকে তাকান। সাহাবীরা বলতো রাইনা, হে আল্লাহ রাসূল আমার দিকে তাকান। আর আরেকটা অর্থ হলো কি? হো রাখাল। এখন মুনাফিক মারহা কিছু মুসলমান ছিল, তারা নবীর শানে বেয়াদবি করাই তাদের কাজ ছিল। মুনাফিক মার্কা মুসলমানরা তারা নবীদের সাহাবীদের পিছনে বৈশা বৈশা বলতো রাইনা, তাদের উদ্দেশ্য ছিল হে রাখাল, হে রাখাল, অর্থাৎ এই শব্দ দ্বারা নবীর মানকে ক্ষুণ্ণ করা তাদের উদ্দেশ্য ছিল। আচ্ছা, এটা আল্লাহ জানে কি জানে না?
যেমন জানে কি জানে না? সাহাবীরা বলতেছে আল্লাহ রাসূল আমাদের দিকে তাকান এই উদ্দেশ্যে, আর মুনাফিকরা রাইনা বইলা বইলা মজা লইতাছে। রাইনা বইলা বইলা কি লইতাছে? মজা লইতাছে। এখন এই মজা লওয়াটা আল্লাহর কাছে বরদাস্ত হয় নাই, আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাইনা শব্দটাই পাল্টাই দিছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদাররা, আমার নবীর শানে এতদিন রাইনা বলতা তোমাদের উদ্দেশ্য ভালো ছিল, কিন্তু এটাকে সুযোগ কইরা নবীর মান ক্ষুণ্ণ করার জন্য মুনাফিকরা পাইতারা করতেছে, সেই জন্য তোমরা এখন থেকে রাইনা শব্দটা বাদ দিয়ে দাও। ওয়া কুলু উনজুরনা, হে নবী আমাদের দিকে কৃপা দৃষ্টি দাও। রাইনা বাদ দিয়া উনজুরনা বলো। আল্লাহ বলছেন কিতা, তোমরা রাইনা এখন থেকে বলা যাবে না, তোমরা উনজুরনা বলবে। উনজুরনা মানে কি? হে আল্লাহ আমার দিকে, হে আল্লাহ রাসূল আমার দিকে কৃপা দৃষ্টি দেন, আমার দিকে একটু দয়ার দৃষ্টি দেন। আল্লাহ বলেন রাইনা এখন বলা বাদ দাও, কারণ ওই রাইনার এক অর্থ হলো আমার দিকে তাকান, আরেক অর্থ হলো রাখাল। তোমরা বলো রাইনা, এইটা কথাটা মুনাফিকরা সুযোগ লইয়া রাখাল রাখাল বলতেছে, এই জন্য আমার নবীর শানে বেয়াদবি হচ্ছে, সেই জন্য রাইনা বলা হারাম। সেই জন্য যত বড় আলেম হোক না কেন, যত বড় ডিগ্রিদারি আলেম হোক না কেন, নবীকে রাখাল বললে সে নবীর সাথে কুফরি করেছে, নবীর সাথে কুফরি করেছে, তার ঈমান থাকতে পারে না। জোরমান ঠিক না বেঠিক? সেই জন্য আমরা নবীর শানে আদব রাখতে চাই কি চাই না? আদবে আউলিয়া, বেআদবে শয়তান। পৃথিবীর ইতিহাস, বেয়াদবি করার কারণে শয়তান সাড়ে।